কোরবানির আসল শিক্ষা কি? হৃদয় ছুঁয়ে যাওয়া হাদিস, ঈদের আগেই জেনে নিন। প্রতি বছর ঈদুল আযহা এলে আমরা কোরবানি করি, গরু, ছাগল, উট। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আল্লাহর কাছে এর মানে আসলে কি? আল্লাহ কি আমাদের কুরবানিকৃত পশুর মাংস চান? না, আল্লাহ চান আমাদের হৃদয়ের তাকওয়া। তিনি চান আমাদের আত্মত্যাগ, আমাদের বিনয়, আমাদের আল্লাহর পথে নিজেকে সমর্পণ। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তাদের গোশত এবং রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। সূরা হজ। কুরবানি মানে পশু জবাই না, কুরবানি মানে নিজের ভিতরের কুপ্রবৃত্তিকে জবাই করা। লোভ, হিংসা, অহংকার, গীবত, পরনিন্দা, এসব কুরবানি করতে না পারলে গরু জবাই করার মূল্য কোথায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তান কুরবানির দিনে যা করে তার মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হচ্ছে রক্ত ঝরানো। রক্ত জমিনে পড়ার আগেই সেটা আল্লাহর কাছে পৌঁছে যায়। তিরমিজি। এমনও এসেছে, কিয়ামতের দিন সেই পশু তার শিং, খুর ও লোম সহ হাজির হবে এবং সাক্ষ্য দিবে। ইবনে মাজাহ। তাহলে কুরবানির পশু কিয়ামতের দিন আপনার পক্ষে সাক্ষ্য দিবে? কিন্তু যদি কুরবানি শুধু একটা অনুষ্ঠান হয়ে দাঁড়ায়, যদি সেটা সোশ্যাল মিডিয়ার ছবি দেওয়ার উপলক্ষে হয়, তাহলে সেই কুরবানি কি আল্লাহর কাছে গৃহীত হবে? চলুন একটু ফিরে যাই হাজার বছর আগে, যখন এক পিতা ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন তার প্রিয় পুত্রকে কুরবানি করেছেন। তিনি দ্বিধা করেননি, বলেন, বাবা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, ইনশাল্লাহ আমাকে ধৈর্যশালীদের অন্তর্ভুক্ত পাবেন। সূরা সফফাত। আল্লাহ সেই আত্মত্যাগ দেখে সন্তুষ্ট হলেন, ছেলের পরিবর্তে একটি জান্নাতি পশু পাঠালেন। আর এই কুরবানি আজ অব্দি চলছে। কিন্তু আমরা আমরা কি ইব্রাহিম আলাইহিস সালামের সেই আত্মত্যাগের শিক্ষা ধারণ করছি, নাকি শুধু গরু কেনা, বাজার করা আর মাংস বন্টনের মধ্যেই আমাদের কুরবানি সীমাবদ্ধ? প্রিয় ভাই ও বোন, কুরবানির দিন আসছে। এটা শুধু পশু জবাইয়ের দিন না, এটা আপনার আত্মা জবাই করার দিন। আপনার রাগ, আপনার পাপ, আপনার লোভ, এগুলো আজও জবাই করুন আল্লাহর জন্য।
এই ঈদে গরু কুরবানি করুন, সাথে কোরবানি করুন আপনার অভিমান। মাফ করে দিন যাকে আপনি ঘৃণা করেন, দয়া করুন যার প্রতি আপনি কঠোর। এই ঈদেও আত্মার কোরবানি। এই ঈদে ফিরে আসুন আল্লাহর দিকে, কারণ কেয়ামতের দিন পশু সাক্ষ্য দিবে তার আপনি কি বলবেন তখন? এই কুরবানিতে হোক আত্মার পরিশুদ্ধ।